থামুন, আর মাত্র 2 দিন, অর্থাৎ 48 ঘন্টা বাকি। 2 দিন পর হয়তো এই 1190 টাকার সুপার হেলদি কম্বো প্যাকেজ আপনার হাতেই যাবে একদম ফ্রি। আমাদের উত্তম আহারের এই সুপার হেলদি কম্বো প্যাকেজে থাকছে অথেন্টিক লিচি ফুলের মধু, এনার্জি বুস্টার সিড মিক্স, পুষ্টিতে ভরপুর ড্রাই ফ্রুটস এবং হিমালয়ান পিঙ্ক সল্ট, যা মিনারেলসের খনি। এই চার রত্ন পাঁচজন সৌভাগ্যবান পাবেন একদম ফ্রি। ড্র হতে আর মাত্র 48 ঘন্টা বাকি। যদি এখনো অংশগ্রহণ করে না থাকেন, তাহলে এই চমৎকার সুপার হেলদি কম্বো প্যাকেজ জেতার সুযোগটি মিস করে যাবেন। একদম সিম্পল ৩টি কাজ। এই ভিডিওটি শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ৩টি কাজের স্ক্রিনশট আমাদের Uttom Ahar পেজের ইনবক্সে জমা দিন। অল্প কিছু সময় চলে গেলেই এই চমৎকার সুযোগটি হাতছাড়া করবেন। তাড়াতাড়ি করুন, হয়তো এই চমৎকার সুপার হেলদি প্যাকেজটা আপনারই হাতে যাচ্ছে। Uttom Ahar, সুস্থতার সঙ্গী আপনার।